পৃথিবীতে এমন এক শহর ছিল যেখানে গুনাহ ছিল জীবনের স্টাইল, আর অশ্লীলতা ছিল রুচির প্রতীক। ধর্ম ছিল উপহাসের বস্তু, আর আল্লাহর বিধান ওটা নাকি পিছিয়ে পড়া মানুষের চিন্তা। এই শহরের নাম পম্পেই। বর্তমান ইতালির ন্যাপলস শহরের পাশে এই পম্পেই ছিল রোমান সাম্রাজ্যের অন্যতম ধনী শহর। এখানকার মানুষ ছিল বিলাসী, পথে ঘাটে চলত অশ্লীল নাচগান, মদের আসর। ছোট ছোট দোকানেও বিক্রি হতো নিষিদ্ধ কাজের সামগ্রী। আজ যদি কেউ সেই শহরের ধ্বংসস্তূপ দেখতে যায়, তবে যে জিনিস চোখে পড়বে সেটা ভয়ঙ্কর। পাথর হয়ে যাওয়া মানুষ, তাদের মুখে আতঙ্ক, শরীরের ভঙ্গিতে মৃত্যুর শেষ মুহূর্তে চিৎকার, কারণ তারা জানত না আজই তাদের শেষ দিন। তাহলে কীভাবে ঘটল এই আজাব? চলুন ঘুরে আসা যাক ইতিহাস থেকে। উনআশি খ্রিস্টাব্দ, ভোরবেলায় হঠাৎ পাশের ভিসুভিয়াস আগ্নেয়গিরি থেকে শুরু হয় এক বিধ্বংসী বিস্ফোরণ। আকাশে উঠতে থাকে বিশাল ধোঁয়া, ছাই আর পাথর। পম্পেই শহর যেন গিলে নেয় আগুনের স্রোত। মানুষ পালানোর চেষ্টায় ছিল, কিন্তু লাভার গতি ছিল দানবের মতো, সবকিছুই মুহূর্তেই গ্রাস করে নেয়। ছায়ের নিচে চাপা পড়ে প্রায় পনেরোশো মানুষ। আর আশ্চর্য হলেও সত্যি, তারা সবাই পাথরের মূর্তির মতো রয়ে গেছে সেই অবস্থায় যেভাবে তারা মরেছিল। বিজ্ঞানীরা বলছেন লাভার তাপমাত্রা ছিল পাঁচশো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস। তাপ এতটাই ছিল যে মানুষের শরীর মুহূর্তে বাষ্প হয়ে যায়, শুধু অবয়বটা পাথরের ছাঁচে থেকে যায়। কোরআনের ব্যাখ্যায় এই ঘটনার সাথে হুবহু মিলে যায়। কোরআনে বলা হয়েছে, তারা যখন সীমা অতিক্রম করল তখন আমি তাদেরকে ধ্বংস করলাম ভয়ঙ্কর শব্দ ও আজাব দ্বারা। সেই শহরের দেয়াল জুড়ে ছিল অশ্লীল চিত্র, ব্যভিচারের বিবরণ, এমনকি বাচ্চাদের সামনে অশ্লীলতা ছিল স্বাভাবিক। ইসলাম বলে গুনাহ যদি ব্যক্তিগত পর্যায়ে থাকে তখন তা একটি সমস্যা, কিন্তু যখন সমাজ সেটা স্বাভাবিক করে ফেলে তখন আজাব অবশ্যম্ভাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি প্রকাশ্যে গুনাহ করতে থাকে এবং তাতে বাধা দেওয়ার কেউ থাকে না, তখন আল্লাহর আজাব সবার উপরে এসে পড়ে। আজ পম্পেই একটা ট্যুরিস্ট স্পট। মানুষ যায়, ছবি তুলে, দেখে, কিন্তু খুব কম মানুষই বোঝে এটা শুধুই ইতিহাস নয়, এটা আল্লাহর বার্তা। শেষবার একটু ভেবে দেখুন, আমাদের সমাজেও কি আমরা সেই পথেই হাঁটছি? গান, নাচ, অশ্লীলতা এখন সমাজের ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। ধর্ম নিয়ে কটাক্ষ, রুচির নামে বেহায়াপনা, সব কি আবারও পম্পেইয়ের পথে নিয়ে যাচ্ছে আমাদেরকে? এখনও সময় আছে, আল্লাহর কাছে ফিরে আসুন, তওবা করুন, নিজের ঘর, নিজের পরিবার, নিজের সমাজ গুনাহ থেকে বাঁচান। কারণ আজাব কখন আসে সেটা কেউ জানে না।